জীবনের কিছু গল্প আছে, যে গল্পগুলো শোনার পর আপনার চোখে পানি চলে আসবে। আজ আমি বলবো এমনই এক মেয়ের গল্প, যার কষ্টে ভরা জীবনে একদিন আশার আলো ছড়িয়েছিল সবার হৃদয়ে। মেয়েটির নাম রুমি। ছোটবেলায় বাবাকে হারিয়েছে, মা অসুস্থ, ঘরে চুলা জ্বালানোর মতো টাকা নেই। রুমির ছিল একটাই স্বপ্ন, পড়াশোনা করে মাকে সুখে রাখা। বন্ধুরা যখন নতুন জামা পরে স্কুলে আসে, রুমি তখন পুরানো জামা এবং ছেঁড়া খাতার সঙ্গে লড়াই করে। তবুও সে হাসি মুখে এড়িয়ে চলে। অনেকদিন ক্ষুধার্ত পেটে ঘুমিয়েছে সে, তবুও বইয়ের পাতায় আলো খুঁজেছে সে। মায়ের জন্যই প্রতিটি শব্দ মুখস্থ করছে। রুমির চোখে ছিল একটাই আশা, এই পরীক্ষাই বদলে দেবে তার ভাগ্য। অবশেষে রুমি প্রথম হলো। গ্রামের সবাই বিস্মিত হলো। রুমি শুধু চোখে পানি নিয়ে মায়ের দিকে তাকিয়ে বলল, মা, কষ্টের দিন শেষ হতে আর বেশি দিন বাকি নেই। রুমির গল্প প্রমাণ করে, পরিস্থিতি যতই কঠিন হোক, আশার পরিশ্রম থাকলে একদিন স্বপ্ন পূরণ হবে। এই ভিডিওটি যদি আপনার মন ছুঁয়ে যায়, তাহলে লাইক দিন, কমেন্ট লিখুন।